ভয় পাওয়ার কিছু নাই, আমি চোর ডাকাত ছিনতাইকারী কিছুই না। বিশ্বাস করেন, আপনাকে দেখার পরে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। মানে এখন পর্যন্ত আমার জীবনে, মানে আমার লাইফে আমি যত মেয়ে দেখছি আমার কোনোদিন ব্যথা হয় নাই।
তাহলে আপনি ডাক্তার দেখান।
এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই, আপনার কাছে আছে।
আরে আরে কি করছেন আপনি?
আমি অয়ন, নাম্বারটা সেভ করে দিলাম। আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন, তাহলে আমাকে একটা ফোন দিন। আচ্ছা, ফোন দেওয়া লাগবে না, মিস কল দিন, আমি কল ব্যাক করবো।
কি ডাকছো কেন?
শোনো না, একটা কথা বলতাম। আমার ফুফাতো বোনের ছেলে জয়নাল আছে না?
ওই যে কয়দিন আগে বউটা মারা গেল।
হ্যাঁ, অল্প কয়দিনের বিয়ে, বউটা মারা গেল। আমি বলছিলাম কি, তোমার যদি জয়নালের সাথে বিয়ে দেওয়া যায় কেমন হয়?
কিন্তু ওর তো দুটো বাচ্চা আছে।
তাতে কি, আর টাকা তো আছে, পায়ের উপর পা দিয়ে রাজরানী হয়ে থাকবে তমা।
তারপরও তোমার মতামতটা নেওয়ার দরকার আছে না?
তুমি তোমার বাবা, তোমার মতামতই তোমার মতামত। আর তোমরা আমাকে সৎমা বলো, আমি কি ওকে সৎমেয়ের মতো দেখি? আমি কি ওর খারাপ চাবো?
এই তোর ফোন বাজে। এই তোর ফোন বাজে, ধর।
এই তোর ফোন।
হ্যালো, কে এত সকালে?
আমি তমা।
তোমাকে
কি বুকে ব্যথা এখনো আছে নাকি চলে গেছে?
এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই, আপনার কাছে আছে। আছে ব্যথা আছে, অনেক ব্যথা।
আপনি ব্যথা কি কমাতে চান নাকি?
কমাতে চাই, কমাতে চাই।
তাহলে আমি একটা অ্যাড্রেস এসএমএস করে দিচ্ছি, এক ঘন্টা পর এখানে চলে আসবেন।
কি যে
তমা, তমা।
কার মা?
আরে বেটা তমা।
আচ্ছা হইছে, তাহলে আমি ঘুমা।
তুই ঘুমা।
আমি বাড়ি থেকে পালিয়ে আসছি।
পালিয়ে পালিয়ে আসছেন কেন?
সে কথা না হয় পরে বলি।
এক মিনিট। হ্যাঁ
ক।
দোস্ত তুই কই?
বাসায় ঘুমাই।
মেয়ে তো পালায় চলে আসছে।
কোন মায়া?
আরে বুকের ব্যথা।
ও বাহ, তা বিয়া কইরা বাসায় নিয়ে যা।
সত্যি বলতেছিস?
যারা দেখলে তোর ব্যথা ঠিক হয়ে যায়, পুরো ওষুধ কোম্পানিটা পেয়ে গেলি।
কিন্তু বাসায় গিয়ে কি বলবোটা কি?
দেখ কবি, আমি আমার বুকের ব্যথার ওষুধ নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
এই আচ্ছা মানে? চেনা নাই জানা নাই, আর মায়ের তুই বিয়ে করে সংসার করবি? বিপদ দেখে আনতেছে গাদার বাচ্চা।
ঠিক আছে।
আল্লাহ, ওই একদিনের পরিচয় মায়া পাগল হয়ে গেছে, আর মাইয়া চলে আইছে। মাইয়া না জিন।
আপনার বাসা কই?
তেরো নম্বর সেক্টর, চার নম্বর রোড।
আসেন।
কোথায় যাচ্ছি?
ওঠেন, তারপর বলতেছি, আসেন। বাসা কোনটা? আরে বাবা, বাসা কোনটা? আসসালামু আলাইকুম আঙ্কেল।
বল।
তুমি এখানে?
আঙ্কেল আমি অয়ন।
তোমার নাম তো আমার শুনতে হবে না, তোমার আমি ভালো করে চিনি। এখানে কি চাও?
আঙ্কেল আপনার মেয়ে।
তোমা, তুই তুই আমার মেয়ে নিয়ে পালাইছস?
আঙ্কেল আপনি ভুল বুঝছেন।
তোর কোনো কথা আমি শুনতে চাই না। আমার মেয়ে হয়ে একটা মাস্তান ছেলের সঙ্গে পালাইছস?
আঙ্কেল আমি বুঝতে
দেখো অবস্থা দেখো, আমি কিছু বললেই তো দোষ। এখন দেখো তোমার মেয়ে কার সাথে পালাইছে।
বাবা একটাবার কথাটা
তোর কোনো কথা আমি শুনতে চাই না। তুই আমার মান সম্মান ডুবাইছস। তোর মতো মেয়ের জন্ম দিয়ে আমি পাপ করছি। তোর মুখ আমি দেখতে চাই না। এই বাড়ির দরজা আজ থেকে তোর জন্য বন্ধ। যা, বেরো। একটা কথা আমি শুনতে চাই না।
শোনো বাবা।
কিরে রাতে কই ছিলি? ওকে
মা বাবা।
থাক থাক, সালাম করার দরকার নেই। কি নাম তোমার?
জি বাবা, তমা।
ভাবি।
অয়ন ওকে?
ভাবি ও তমা, আজকেই পরিচয় আমাদের।
এই ব্যাগ?
ব্যাগটা ওর, ও কয়টা দিন আমাদের বাসায় থাকবে আর কি।
একদিনের পরিচয় তুমি একটা মেয়েকে রাস্তা থেকে বাসায় নিয়ে আসছো, এটা কি সরাইখানা পাইছো?
তুমি কি সব বলতেছো? গেস্ট?
গেস্ট? একদিনের পরিচয় আপনার ছেলে একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে। আপনি যদি সঠিক সময় সঠিক শিক্ষা দিতেন আজকে আপনার ছেলে কাহিনী করতো না।
ভাবি এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাড়াবাড়ি কি দেখছো তুমি? আমি তো কিছু বলেই নাই।
মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও তুমি শিখো নাই।
আমি শিখি নাই না? এই তানভীর আব্বা, তোমার ভাই কাকে নিয়ে আসছে তুমি দেখো।
কি রে অয়ন, কে এটা?
ভাইয়া ও তমা।
এখানে কি?
ভাইয়া ও ওই বাসা থেকে রাগ করে চলে আসছে, তো তো আমাদের বাসায় নিয়ে আসছি, কয়টা দিন থাকবে।
তোর আগে এটা ভাবা উচিত ছিল এই বাসায় তোর নিজের থাকার জায়গা আছে কিনা।
চলো।
আমাদের চ্যানেল দিয়ে কোনো লাভ নেই। আজকাল একটা কোনো রকম মানে কাটাও। আমি চাই ফজরের নামাজের পর পর তুমি তো যাইবা বন্ধু। আমি থাকি ব্যাচেলার বাসায়, দুইটা পোলা একটা মায়া, বাড়িওয়ালা যদি জানে কি কইব?
আচ্ছা তোর বাড়ি হলে আমি ম্যানেজ করবো।
তুমি বালটা ম্যানেজ করবা, জীবনও পারবা না।
বুঝছো?
এই যে একটু শুনবেন?
ওই যে আপনাকে ডাকে।
হ্যাঁ আসছি।
আমি মনে হয় আপনাকে খুব বিপদে ফেলে দিয়েছি, তাই না?
কি বলছেন, কিসের বিপদ? আর এটা আমার ফ্রেন্ডের বাসা, আমার বেস্ট ফ্রেন্ড।
তো আমার তো মনে হলো আপনার ফ্রেন্ড বোধহয় রাগ করেছে আপনার উপর।
আরে না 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 না, আপনি ভুল বুঝতেছেন, তো অনেক খুশি আমি। ও যেটা বলছে ঠিকই, আমি অনেক খুশি। আপনার কিছু লাগবে?
না।
বালিশটা দিয়া ঘুমো।
আমি কি তাহলে বালিশ ছাড়াই ঘুমাই আমি নাকি?
নিজের বাসা নিজেরই জায়গা নাই, ঘুমা।
এই তুই ওনারে ভাবি ডাকলি কেন?
তাহলে কি বলা উচিত চাচ্ছিল? চাচি যেটা গেছি ঠিকই কইছি, ফেরত দিতে গেছিলি লইছে, তার মানে ঝুলে গেছে। বিয়ে তো করবি, আগে তুই ভাবি পেলাম, দোষ কি করছি? ঘুমা ঘুমা, তারপর তুই একটু বইস, আমি ঘুমাবো।
কিছু বলবেন?
আপনি ঘুমাবেন না?
ঘুমাবো।
ওটা কার ছবি?
আমার মায়ের ছবি।
মার জন্য কি খুব মন খারাপ?
অনেক রাত হয়েছে, আপনি ঘুমাবেন না? ঘুমিয়ে পড়ুন।
আপনিও ঘুমিয়ে পড়ুন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। অমনি তুমি এখানে?
আঙ্কেল, এটা আমার হাজবেন্ডের বাসা।
ওই রাব্বি তোমার হাজবেন্ড?
না না আঙ্কেল, উনি আমার হাজবেন্ডের ফ্রেন্ড হয়।
তোমার হাজবেন্ডের নাম কি?
অয়ন। আপাতত ও কোনো চাকরি করছে না তো, তাই কিছুদিনের জন্য এখানে থাকছে।
তো খাস না কেন? খাও।
দোস্ত বিশ্বাস কর, টেনশনে ক্ষুধাও গেছে গা।
বুঝলাম না, মানে আমি তো তোরে বলছি যে তোর বাড়িওয়ালার ম্যানেজ করার দায়িত্ব আমার।
জীবনও পারবি না, বাড়ি লেগে তোর শ্বশুর।
এই তোর বাড়িওয়ালার মেয়ে আছে কোনো?
থাকলেও ম্যানেজ করতে পারতি না।
তোমার আব্বু, তোমার একটা ফোন আসছে।
হ্যাঁ, আরে আমার বন্ধু। হ্যালো বন্ধু।
মেয়ের বিয়ে দিলি একবারও বন্ধুরে জানাইলি না, এটা কিছু হইলো?
বন্ধু আগে তোর লগে দেখা হোক, আমি সব খুলে বলবো না।
তা কইছে, তুই কিন্তু একটা সোনার টুকরা জামাই পাইছস। ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে।
আচ্ছা,
কে ফোন দিছিল?
আমার এক বন্ধু।
কি বললো?
তোমার শোনার দরকার নাই।
আপনার খাবার।
খাবার আনার কি দরকার ছিল?
আপনি রাতে খাবেন না?
আমি তো রান্না করেছি আপনাদের জন্য। যে ফ্রেশ হয়ে আসেন, আমি খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা শুনেন, বাড়িওয়ালা আঙ্কেলকে বলেছি যে আপনি আমার হাজব্যান্ড। কি করতাম বলে না, উনি তো নাহলে আমাকে খারাপ মেয়ে ভাবতো।
তা নাচ, চল নাচি, নাচ। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল এই এই মাসের ভাড়া ইনশাল্লাহ আগেই পাবে, হয়ে যাবেন।
আমি তোমার কাছে ভাড়া চাইতে আসছি। অয়ন কোথায়?
ও তো ওর বাসায়।
আমি সব জানি। অয়ন অয়ন ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনি যেটা জানেন মনে হয়। আঙ্কেল, আঙ্কেল
পালাচ্ছিলে কেন? তোমা কোথায়?
তোমাকে আঙ্কেল।
তোমা কি? হ্যাঁ, তোমা, তোমা কে? ওকে
আঙ্কেল, ওরা মানে কাজিন আর কি, এমনি অন্য কোনো কিছু না।
জি আমরা কাজিন, আমাদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক বলতে ব্লাড সম্পর্ক।
তোমরা কাজিন না? সাইফুল,
তুমি আমাকে মাফ করে দিও বাবা, আমার আসলে এইভাবে এখানে আসা উচিত হয়নি, কিন্তু এমন কিছু করিনি যাতে তোমাকে কোনোদিন ছোট হতে হয়। তুমি আমাকে মাফ করে দিও বাবা।
তুই আমাকে মাফ করে দিস মা, তোর বিয়ের ব্যাপারে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছিলাম তোর মায়ের কথা শুনে, তুই আমাকে মাফ করে দিস।
কি বলো বাবা, আমি তোমার মেয়ে।
বাবা, সেদিন তোমার কথা আমার শোনা উচিত ছিল, কিন্তু আমি তোমাকে আমি অনেক বকাঝকা করেছি, তোমাকে মাফ করে দিও।
ছি ছি আঙ্কেল, আপনি কি বলতেছেন এগুলো?
এই আঙ্কেল কি শ্বশুর আব্বা।
কি এমন করছিস কেন? আব্বার আব্বা কবি না আঙ্কেল আব্বা কো।
আর শোনো, তুমি আমার বন্ধুর মেয়ের জামাই, তুমি একটা ব্যাচেলার ফ্ল্যাটে থাকবা, এটা আমার জন্য খুবই অপমানজনক। নিচে আমার একটা ফ্ল্যাট খালি আছে, ওখানে থাকবা, কিন্তু ফিরি না। এই তোমা কার্ড দিয়েছি, ওই কার্ডের ঠিকানা মতো যাবা, তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে। প্রথম বেতন দিয়ে বাসা সাজাবা, দ্বিতীয় মাসের বেতন আমাকে দেবা।
দিলরুবা, আরে কোথায় ছিল তুমি? এটা কিসের টাকা?
টাকা কই পাইছি জানার দরকার নাই। তুমি টাকা দিয়ে একটা বাসা ভাড়া করো, তারপরে মানুষের বাসায় কাজ করে আমরা খাবো। আর অপমান সহ্য হইতেছে না, এই বাসায় আর থাকতে পারতেছি না।
দিলরুবা, বালা দুইটা তো আমার মায়ের হাতে ছিল, তুমি বিক্রি করে দিলা।
তুমি ইনকাম করে আবার কিনা দিও।
আব্বা, টাকা দরকার আপনি আমাকে বলতেন, তাহলে চুরি করবেন?
কি বলতেছো বৌমা?
চুপ করেন আম্মা, ছেলের উপরে বসে বসে খান আবার চুরি করেন। ছি!
বিশ্বাস করো আমি চুরি করি নাই।
আমি জানি, আমি বিশ্বাস করি, বিশ্বাস করি।
তুমি আসছো?
বাবু কই?
ঘরে আছে, বাইরে অনেক গরম না?
সেই টাকাটা রাখো।
সে টাকা
সকালে তোমাকে না বললে আলমারি থেকে নিয়েছিলাম।
ছেলের ইনকামের উপর বসে বসে খাইতেছে, লজ্জা লাগে না? আবার টাকা চুরি করেন।
কি হলো, চুপ কেন?
জানো, দুপুরবেলা বাবা আর মা বাসা থেকে বের হয়ে গেছে।
তো ফোন দাও।
তো ফোন তো বন্ধ। এসো, আমি খাবার পাচ্ছি।
তাহলে কাল থেকে অফিসে জয়েন করে ফেলো।
জি স্যার।
তুমি আমাকে আঙ্কেল বলেই ডাকবে।
জি আঙ্কেল।
তন্ময় সাহেব, অয়ন আমাদের অফিসে নতুন জয়েন করেছে। প্রথম প্রথম কাজ একটু হেল্প করবেন।
জি স্যার।
হ্যাঁ, কি হয়েছে তোমার মুড অফ?
অয়ন আমাদের অফিসে জয়েন করছে।
তোমার ছোট ভাই তাহলে আক্কেল হয়েছে না, একটা জব দরকার ছিল খুব।
কিন্তু সমস্যাটা অন্য জায়গায়।
কি সমস্যা?
ও এখন অফিসে আমার বস।
আচ্ছা শোনো, আমরা তাহলে এখন বড় একটা বাসা নিব, আমরা একসাথে থাকবো।
তোমার মাথায় কি গিলু বলে কোনো কিছু আছে? আমি অফিসে আমার ছোট ভাইকে বস ডাকতে হচ্ছে, আর তুমি আসো সবাইকে মিলে একসাথে থাকার, বুঝলাম না রে।
বাবা, মা, এখানে
এই যে বৌমা।
মানে ও কিভাবে?
আমি তোর দাদির দেয়া বালা দুইটা বিক্রি করে তুমি টাকা দিয়ে একটা বাসা ভাড়া করো। আর অপমান সহ্য হইতেছে না, এই বাসায় আর থাকতে পারতেছি না। ওই টাকা তোর বাবার হাতে বড় বৌমা দেখে আমাদেরকে মিথ্যা চুরির অপবাদ দেয়।
কবে খেতে হবে? ছেলের ইনকামের উপর বসে বসে খাইতেছে, লজ্জা লাগে না? আবার টাকা চুরি করেন। ছি!
সেই অপমান সহ্য করতে না পেরে আমরা বাড়ি থেকে বের হয়ে যাই। তারপর তোর বাবা একটা বাসায় দারোয়ানের চাকরি নেয়। সে বাসার সামনে বৌমা আজকে তোর বাবাকে দেখে আমাদের এখানে নিয়ে আসে।
বাবা, তোমরা তো এত অসহায় না। আচ্ছা, তোমার কি একটাই ছেলে? আরেকটা ছেলে আছে না? না, আমাকেও তো একটু জানাইতে পারতা।
অয়ন কোথায় বসে?
মা তুমি আর এতদিন তোমরা কই ছিলা? বাসায় কাউকে কোনো কিছু না জানায় বের হয়ে গেল, আমাদের তো টেনশন হয় নাকি? আর তোমাদের যদি টাকা পয়সা লাগে বাসায় আসতা কিংবা আমাকে একটা ফোন দিতা, এটা তোমার কাজের জায়গা।
অয়ন,
মা তুমি এখানে?
তোর পছন্দের খাবার নিয়ে আসছি।
মা আমি তো রাতে বাসায় যেতামই।
ঠান্ডা হয়ে যেত না?
মা তুমিও না। তো আমার পছন্দের খাবার কি আনছো? মা খুব মজা হয়েছে, খুব।
আপনি এখানে বসেন। মা, সবসময় অনেক শুনেছি আর পড়েছি যে মার কাছে নাকি একটা রুটি চাইলে মা দুইটা রুটি খেতে দেয়। আমার তো সে কপালটা হয় নাই মা। আমি অনেক ছোট থাকতে আমি আমার মাকে হারিয়েছি। তারপর আমার বাবা আর একটা বিয়ে করলেন, সংসারে সৎ মা আসলো। আপনি যখন আমার মাথায় আজকে তেল দিয়ে দিচ্ছিলেন না, আমার কাছে কি মনে হচ্ছিল জানেন? যে পৃথিবীতে এর চেয়ে শান্তির আর কোনো কিছু নেই মা। যে ভালোবাসাটা আমার জীবনে কোনোদিন পাইনি, আজকে মনে হলো আমি আমার মাকে অনেক কাছে পেয়েছি।
আমি তো তোর মাই, পাগলি একটা।
এই বালা দুইটা আমার মা আমাকে দিয়েছিলেন। এই বালা দুইটা আমার মায়ের শেষ স্মৃতি। এখন থেকে এই বালা দুইটা আমার মায়ের।
এই বালা দুইটা কিন্তু এখন থেকে আমার। হুম,
দিলরুবা, বালা দুইটা তো আমার মায়ের হাতে ছিল, তুমি বিক্রি করে দিলা।
আমি তোমাকে দিলাম, তুমি সবসময় পরে থাকবে।
তমা,
জি বাবা আসি।
তোমাকে একটু কথা বলি কয়েকটা। হ্যাঁ, আমার বড় ছেলে জন্ম নেবার পর আমার খুব সাধ ছিল যে এর পরের যে সন্তান সেটা যেন একটা মেয়ে হয়, কিন্তু অয়নের জন্ম হলো, আমার খুব মন খারাপ হলো। আমার মন খারাপ দেখে তোমার শাশুড়ি আমাকে বলল, তন্ময়কে বিয়ে করালে যে মেয়েটা আমাদের ঘরে আসবে সেই হবে আমাদের মেয়ে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তন্ময়ের বউ আমাদের মেয়ে হয়ে উঠতে পারলো না। এরপর মা, তোমাকে যেদিন প্রথম দেখলাম বাসায়, মনে হলো এই তো আমার মেয়ে, আমাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তোমাকে দেবার মতো তো আমার কাছে কোনো কিছু নাই, তবে এই মেডেলটা আছে। আমি স্কুলে মেধাবী ছাত্র হিসেবে শ্রেষ্ঠ ছাত্রের পুরস্কার পেয়েছিলাম। এই মেডেল এটা আমার কাছে অনেক মূল্যবান মা, এটা আমি তোমাকে দিচ্ছি মা, নাও তুমি এটা।
আমার জন্য দোয়া করবেন বাবা, যেন আজীবন মেয়ে হয়ে আপনাদের পাশে থাকতে পারি।
তুমি আমার বাচ্চা, বাচ্চার জন্য দোয়া করবো না তো কার জন্য দোয়া করবো?
অয়ন, তোর সাথে আমার কিছু কথা ছিল।
এক্সকিউজ মি
তোর সাথে আমার কিছু কথা ছিল, এদিকে।
মিস্টার তন্ময়, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এটা বাসার ড্রয়িং রুম না।
সেটা ঠিক আছে, বাট আমি তো তোর বড় ভাই।
যে সন্তান তার বাবা মাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিতে পারে, সে আর যাই হোক আমার ভাই। আপনি এখন আসতে পারেন। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান।
মা, আমি থাকতে আপনি এগুলো কেন করছেন? দিন আমাকে করতে দিন, আপনি কেন কষ্ট করবেন?
মাগো করতে দাও, সারা জীবনই তো করেছে। আমরা তো এখানেই আছি, তোমার বাবা মাকে একটু খবর দাও, তোমাদের বিয়ের অনুষ্ঠানটা মানে ঘরোয়া ভাবে আমরা করে ফেলতে চাই, কি বলো?
জি বাবা।
হ্যাঁ, খুবই লক্ষ্মী মেয়ে, একদম আমার মায়ের মতো।
কি হলো?
বুকে ব্যথা।
আমি আমি ডক্টরকে ফোন দিচ্ছি, তুমি তুমি এখানে বসো, তুমি বসো।
এই ব্যথার ওষুধ তো ডক্টরের কাছে নাই।
মানে?
আপনার ফোনটা দিন।
ফোন তো আমার সাথে নাই।
হাতটা দিন তাহলে। এটা আমার নাম্বার। কোনোদিন যদি মনে হয় যে আমার এই বুকে ব্যথার ওষুধ আপনার কাছে আছে, তাহলে এই নাম্বারে জাস্ট একটা কল দেবেন।
আমি অয়ন, আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন, তাহলে আমাকে একটা ফোন দিন, মিস কল দিন, আমি কল ব্যাক।